জান্নাত কেমন আছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। জান্নাত, তোমাকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি সেই বনানী করাইল বস্তি, যেখানে আগুনে পুড়ে গেছিল সেই বস্তিতে। আমরা এখন এসেছি ঈদের আজকে ষষ্ঠ দিন। আমরা এই ঈদে কেমন আছে সেই জান্নাত, যে তার মাকে এত ভালোবাসে, যার জামা কাপড় সবকিছু পুড়ে গেছে, তাদের ঘরের কোনো কিছুর প্রয়োজন ছিল না, সে শুধু একটা কথাই বলেছে, আমার মা তো বেঁচে আছে, আমার মা যদি বেঁচে থাকে তাহলে আর আমার কিছু চাওয়ার নাই। এই বয়সে একটা মেয়ে কিভাবে মানে তার ভিতরে তার মায়ের জন্য কত ফিলিংস কাজ করে, কি পরিমাণ ভালোবাসে তার মাকে, সেটা আমাদেরকে এই আগুনে ক্ষতিগ্রস্ত এই বস্তিবাসীর মাঝে বেড়ে ওঠা সেই ছোট্ট বালিকা জান্নাত আমাদেরকে দেখিয়েছে, যা পুরো দেশবাসী দেখেছে, দেখেছেন আপনারা। তাই আজ জানতে চাই কেমন আছে, কেমন ঈদ হলো জান্নাতের।
আসসালামু আলাইকুম।
তো জান্নাত, এবার ঈদটা তোমার জন্য কেমন ছিল, কেমন হয়েছে?
ভালো।
তো তোমার কাছে কেন মনে হচ্ছে খুব ভালো আছে? তোমার কি মনে হয় যে তোমার মা তোমার পাশে আছে এজন্য তোমার ঈদটা খুব ভালো হয়েছে?
হুম।
কি তোমার মাকে অনেক ভালোবাসো?
জি।
আচ্ছা, সে তার মাকে অনেক ভালোবাসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সে নিজে বলছে সে তার মাকে অনেক ভালোবাসে। আসলে ভালোবাসার কোনো মাপকাঠি নাই, ভালোবাসা কোনো সংজ্ঞা নাই।
জি।
তো তুমি তো অনেক জায়গায় অনেক সময় অনেকভাবে অনেক কিছু বলেছো, তুমি ডাক্তার হতে চাও, তো তোমাকে কি কেউ এ পর্যন্ত সাহায্য সহযোগিতা করেছে?
জি, অনেকেরাই যেমন সামর্থ্য তারা অনেকেরাই করছে সাহায্য।
আচ্ছা, আমি তাহলে আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমার লেখাপড়ার দায়িত্ব কি কেউ নিয়েছে?
জি না।
তোমার লেখাপড়ার দায়িত্ব কেউ নেয় নাই?
না, অনেকেরা নেয় কিন্তু তাদের কাছে যা থাকতে হবে, কিন্তু আমি তো ওটা চাবো না। আমি আমার আম্মুর কাছে থেকে পড়ালেখা করতে চাই।
জান্নাতের মুখ থেকে মাত্র শুনলাম হয়তো কিছু সাহায্য সহযোগিতা পেয়েছে, কিন্তু লেখাপড়ার দায়িত্ব কেউ নেয়নি। আমরা হয়তো আবেগ বা ইমোশন দিয়ে কাজ করার চেষ্টা করি, কিন্তু দায়িত্ব কিন্তু এখন পর্যন্ত কেউ নেয়নি। যে মেয়েটার স্বপ্ন ডাক্তার হওয়ার জন্য, যার মেধা খুবই ভালো যতটুকু জানি। যে মেয়েটা ডাক্তার হতে চায় তার স্বপ্ন পূরণের জন্য এখনো কেউ আশ্বাস দেয়নি। তো আমি আবারও জানতে চাচ্ছি, আচ্ছা জান্নাত, যদি মনে করো তোমার কোনো ভিডিও আমাদের দেশের প্রাইম মিনিস্টার, মাননীয় প্রধানমন্ত্রী, সে দেখে এবং তোমার দায়িত্ব নিতে চায়, তাহলে তুমি কি খুশি হবে? তুমি কি আনন্দিত হবে? আর বা তোমার কাছে কেমন মনে হবে?
অনেক ভালো লাগবে, হ্যাঁ, আমি নিব।
তুমি কি আমাদের দেশের প্রাইম মিনিস্টারের নাম জানো? মানে প্রধানমন্ত্রীর নাম জানো?
জি।
বলো তো ওনার নামটা কি?
ওনার নাম শেখ হাসিনা সরকার।
আমি মার কাছে প্রশ্ন করব, আচ্ছা মা, আপনার মেয়ে তো লেখাপড়া করতেছে, তার ব্রেন কেমন আমি জানি না, বাট সে স্বপ্ন দেখছে ডাক্তার হওয়ার জন্য, বড় হয়ে ডাক্তার হবে।
জি।
তো ডাক্তার হওয়ার জন্য তো অনেক লেখাপড়া করতে হয়, আর লেখাপড়া করতে হলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়।
জি।
আপনার কি সেই সামর্থ্য আছে?
জি না ভাই, আমার ওই সামর্থ্য নাই। কারণ যদি ওই সামর্থ্য থাকতো তাহলে এই ছোট্ট বস্তিতে আমরা পড়ে থাকতাম না। মেয়ের জন্য হয়তো ইনশাল্লাহ আমার মেয়ে পারবে, সবাই যদি সহযোগিতা করে আমার মেয়ে।
আনন্দ করে ঘুরতে যাই, কিন্তু পুড়ে যাওয়া এই বস্তিবাসীর মাঝে যে জান্নাত, সেই জান্নাত তার বাবার আদর থেকেও বঞ্চিত। হয়তো সে কোথাও সুখে আছে তার নিজের সুখ নিয়ে, কিন্তু এদেরকে রেখে গেছে কোনো অজানার উদ্দেশ্যে, যেখানে কোনো স্বপ্ন নেই। তো আসলে এই বস্তিতে হয়তো তাদের থাকার কথা ছিল না, ভাগ্যের পরিহাসে হয়তো আজ তারা বস্তিতে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখছেন, যদি বিন্দুমাত্র তাদের কথায় ভালো লেগে থাকে, যদি হৃদয়ে একটু স্পর্শ করে থাকে, এই মানুষগুলোর জন্য একটু সহযোগিতার হাত বাড়ান। এরা হয়তো বস্তিতে থাকে। আমি জিজ্ঞেস করেছিলাম ব্যক্তিগতভাবে, কেউ যদি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করে, উনি বলেছে, ভাই আমি গরিব হতে পারি, হাত পেতে ভিক্ষা চাই না, আমি শুধু চাই আমার মেয়েটা তার স্বপ্ন যেন পূরণ হয়, সে যেন ডাক্তারের মতো ডাক্তার, বড় ডাক্তার হতে পারে, এবং যারা বস্তিতে আছে অথবা অন্য কোথাও আছে, যারা গরিব, অর্থের অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, চিকিৎসা নিতে পারছে না, যেন আমার মেয়ে তাদের বিনা পয়সায় চিকিৎসা দিতে পারে। আমি সেই মাকে জানাই স্যালুট। তো মা, আপনার জন্য হয়তো আমি তেমন কিছু করতে পারি নাই, তো এই ভিডিওর মাধ্যমে আমি দেশবাসী এবং দেশের বাহিরে যারা থাকে, যে সমস্ত ভাইয়েরা থাকে উদার মন নিয়ে মানবিক বন্ধু হিসাবে, মানবিক ফেরিওয়ালা, আমি তাদেরকে আহ্বান করব, আপনারা আসুন। হয়তো বহির্বিশ্বে আজ শান্তি নাই, আপনারা সেদিকেও করছেন, নিজের দেশের মানুষগুলোকেও করুন।
স্বপ্ন দেখছে ডাক্তার হবে। আসুন না আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, যেন মেয়েটার স্বপ্ন পূরণ হয়। তো আমি শেষ একটা কথা মাকে এবং জান্নাতকে করতে চাই। তো মার কাছে প্রশ্ন হচ্ছে, মা, অনেকে তো সাহায্য সহযোগিতা করবে বলেছে, সেভাবে কি সত্যি সাহায্য সহযোগিতা পেয়েছেন?
জি না,
সেভাবে সাহায্য সহযোগিতা পায়নি। তো মা, মনে করেন কোনো না কোনোভাবে আপনার এই ভিডিওটা চলে গেল আমাদের দেশের মমতাময়ী মা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। আমাদের প্রধানমন্ত্রী যে অনেককেই ঘর তুলে দিয়েছে, বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই মানুষের ঘর নাই, মাথা গোঁজার ঠাঁই নাই, তাদেরকে একটা খামার বাড়ি করে দিচ্ছে, একটা ঘর একটি খামার। তো যদি সেই মা আপনার মেয়ের লেখাপড়ার দায়িত্ব নেয় অথবা আপনাকে একটা ঘর দেওয়া হয়, তো আপনি কোনটায় বেশি খুশি হবেন, অথবা আপনি সেই সাহায্য সহযোগিতা নিতে চান কিনা যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে চায়, একটু জানাবেন?
জি, আমার মেয়ের পড়াশোনার দায়িত্বটা নিলে আমি সবচেয়ে থেকে বেশি খুশি হব। কারণ আমার মেয়ে পড়াশোনা করলে গরিব দুঃখী মানুষকে চিকিৎসা করতে পারবে। আমার মেয়ে ভালো করে পড়াশোনা করলে আমার মেয়ে ইনশাল্লাহ কোনো না কোনো একদিন মায়ের দোয়া থাকলে অবশ্যই আমার মেয়ে বড় পথে বা বড় একটা কাজে আগাতে পারবে।
কতটা ভালো, কতটা বড় মনের মন মানসিকতা হলে, আমি তাকে প্রশ্ন করেছিলাম এক মাকে যে মাননীয় প্রধানমন্ত্রী অনেকে ঘর দিচ্ছে, একটা খামার দিচ্ছে, একটা ঘর দিচ্ছে, আপনাকে যদি খামার বা ঘর দেওয়া হয় আপনি কি খামার বা ঘর নিবেন কিনা? সেই মা বলল, আমি আমার সন্তানকে যেন লেখাপড়া করে তার স্বপ্ন যেন পূরণ হয়, ডাক্তার করতে পারি, সে ঘর চায়নি। আপনারা বুঝতে পারতেছেন এক মা তার সন্তানের জন্য কতটা যে নিজের সুখের জন্য ঘর বা খামার ছেড়ে দিতে রাজি, শুধু চায় মেয়েটার স্বপ্ন পূরণ হোক, মেয়েটা যেন ডাক্তারের মতো হোক, মানে বড় মানুষ হতে পারে, দেশবাসীর সেবা করতে পারে। আমি সেরকম মাকে জানাই স্যালুট। মা, আপনাকে বলার বা বোঝানোর ভাষা আমার নাই।
জি।
মায়ের চোখ দিয়ে অশ্রু পড়ছে, আপনারা বুঝতে পারছেন দর্শক, মায়ের চোখ দিয়ে কিভাবে অশ্রু পড়ছে। আসুন এক মায়ের স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করি, তাহলে হয়তো এদেশ থেকে যারা সত্যিকার অর্থে মানুষের সেবা করতে চায়, আমাদের মানবিক সেবামূলক কাজগুলো হয়তো বেঁচে থাকবে।
এক মায়ের চোখের পানি সাক্ষী দিচ্ছে, এ কোনো অভিনয় নয়, এ কোনো দেখানোর জন্য শুধু নয়, তার সন্তানের জন্য। যে বাবা তার মেয়েকে, তার স্ত্রীকে ছেড়ে চলে গেছে, কিন্তু মা কিন্তু সন্তানকে ছেড়ে যায়নি। আর জান্নাত তার মায়ের চোখের পানিগুলো মুছে দিচ্ছে। বেঁচে থাকুক মা সন্তানের ভালোবাসা, বেঁচে থাকুক মানবতা।